নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে জেঠিমার বাড়িতে ছোট্ট করে গোপালের জন্মদিন পালন করা হয়। গোপালের সমস্ত পছন্দের জিনিস, নাড়ু, তালের বড়া, মালপোয়া, দুধ সুজি সমস্ত কিছু বানিয়ে গোপালের পুজো করা হয়। এই যে জেঠিমা এখন সাজাচ্ছে, সিংহাসন দুটোকে সাজাচ্ছে, আর গোপালের এই দিকটা এটা আমার সন্টি দিদি সাজিয়ে দিয়ে গেছে। আর এই যে ফুল গাছ, ফুলদানির ওপরে লাইট দিয়ে আমি সাজিয়ে দিয়েছি আগে, তারপরে জেঠিমা আর সন্টি দিদি মিলে ঠাকুরটাকে সাজাচ্ছে। সমস্ত কিছু সাজানো হয়ে যাওয়ার পর এই জেঠিমা এখন গোপালকে ভোগ দিচ্ছে, তিনটে থালাতে দিচ্ছে। আসলে গোপালের জন্য একটা থালা, গণেশের জন্য আর বাকি ঠাকুরদের জন্য একটা। সমস্ত কিছু তো নিজের বিশ্বাসের উপর নির্ভর করে। জেঠিমা যেটা বিশ্বাস করে সে সেই অনুযায়ী পুজো করছে। সমস্ত ভোগ সাজানো হয়ে গেছে, পুজো শুরু হবে। এটাই তো এখন গোপালের রূপ বলুন। দেখুন কেমন মালপোয়া মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। এই এবারে আরতি শুরু হবে, আরতি করছে জেঠিমা। জেঠিমা আরতি করছে, বাচ্চাগুলো প্রসাদ খাবে বলে ওসব অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। সব মিলিয়ে ছোট্ট করে গোপালের পুজো হচ্ছে আমাদের এখানে। আসলে এই যে ঘরটা, এখানটা এক সাইডে সিংহাসনে গোপাল দুটো থাকে। আজকে পুজো হচ্ছে বলে নিচে নামিয়ে আনা হয়েছে। আর এই যে দেখুন গোপাল দুটো কত চকচক করছে। দুটো গোপাল আছে কিন্তু আমাদের ওখানে, একটা বড় আর একটা ছোট। তো ছোটটা এতটাই ছোট আর ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে বলে ওকে বোঝাই যাচ্ছে না। আর ওই যে বড় গোপালটা পুরো চকচক করছে। খুব দারুণ করে সাজিয়েছে আমার সন্টি দিদি গোপাল দুটোকে, তার উপরে ফুল সমস্ত দিয়ে খুব ভালো লাগছে দূর থেকে দেখতে। আর ওই যে পেছনে দুটো ফুলদানির ওপরে লাইটিংটা, ওটা আরো বেশি ভালো লাগছে। ওইটা দিতে পুরো একদম আলোকিত হয়েছে, বেশি আকর্ষিত হচ্ছে ওইটা। আর প্রসাদের গন্ধ, ধূপের গন্ধ, ধূপ ধুনোর গন্ধ মিলে গিয়ে পুরো একদম মন্দিরের মতন মনে হচ্ছে। আমরাও তাহলে ধীরে আস্তে পুজোটা সেরে নিই। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।